রচডেল টাউন হলে অনুষ্ঠিত হল সাউথ এশিয়ান হ‍্যারিটেজ ফেস্টিভ্যাল। আয়োজকরা বলেন, দক্ষিণ এশিয়ার দেশসমূহের বিভিন্ন ধরনের উৎসব, যা তাদের সংস্কৃতি, ঐতিহ্য, নাচ, গান, খেলাধুলা ও বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী খাবার ও পোশাকের ঐতিহ্য ব্রিটিশদের কাছে তুলে ধরাই তাদের মূল উদ্দেশ্য। এতে উপস্থিত ছিলেন বাংলাদেশের সহকারী ম্যানচেস্টারের হাই কমিশনার জুবায়েদ হাসান, রচডেল এমপি পল ওয়া, Rochdale deputy mayor Faisal Chowdhury, councillor Faruk Ahmad, সাবেক মেয়র আলী আহমদ, এম এ বাসিত, কামরুল সহ অনেকেই।
এটা অত্যন্ত ভালো উদ্যোগ এবং প্রত্যেকটা দেশের যে আলাদা আলাদা করে তাদের নিজস্ব ঐতিহ্য এবং সংস্কৃতি আছে। আমি ধন্যবাদ জানাই এটার যে উদ্যোক্তা এবং এটার পেছনে যারা আছেন সবাইকে। আমি এটা সাফল্য কামনা করি এবং ভবিষ্যতে এটা আরো যেন বড় আকারে আয়োজন হয়, সেটার আমি কামনা করি। এবং যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয়, আমরা বাংলাদেশ সহকারী হাই কমিশনের তরফ থেকে আমরা সহযোগিতা করতে প্রস্তুত আছি।
দক্ষিণ এশিয়া অর্থাৎ ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, আফগানিস্তান রাষ্ট্রের জনভাষাতাত্ত্বিক উপাদান এবং এশিয়া অঞ্চলের ঐতিহ্য ও সাংস্কৃতিক বর্তমান নতুন প্রজন্মের কাছে তুলে ধরাই তাদের লক্ষ্য। আশা করি এ ধরনের অনুষ্ঠানের মাধ্যমে আমাদের ব্রিটেনে বেড়ে ওঠা ছেলেমেয়েরা দক্ষিণ এশিয়ার বিভিন্ন সংস্কৃতি সম্বন্ধে জানতে পারবে এবং বুঝতে পারবে। এ প্রত্যাশায় রচডেল থেকে সৈয়দ মিজান, L B twenty four, Greater Manchester, Rochdale Town Hall.